Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো ভীষণই টেস্টি একটি পুডিং রেসিপি। দেখুন কতটা সুন্দর হয়েছে রেসিপিটি। তবে এটাতে কিন্তু কোনো রকমের কোনো জিলেটিন বা আগার আগার পাউডার আমি ব্যবহার করিনি। জিলেটিন বা আগার আগার পাউডার ছাড়া কিভাবে এমন সুন্দর পুডিংটা বানালাম সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন।
চালু করছি।
এটি একটি মিল্ক পুডিং, সেই জন্য প্রথমেই লাগবে এখানে দুধ। আমি হাফ লিটার দুধ নিয়েছি এখানে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছ চামচ কর্নফ্লাওয়ার। এমনি যে চায়ের চামচগুলো হয় ছোট, ওই চামচেরই ছ চামচ নিয়েছি। কোনো কোনো ক্ষেত্রে একটু হয়তো বেশি যেতে পারে, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করবেন। এখন কিন্তু আমি গ্যাসটা চালাইনি, গ্যাস বন্ধ অবস্থাতেই কর্নফ্লাওয়ার আর চিনিটাকে একটু মিলিয়ে নিচ্ছি। চিনিটা দানা থেকে যাবে, কিন্তু কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি যাতে নিচে বসে না যায় তার জন্য। কর্নফ্লাওয়ারটা গুলে গেলে এবারে আমি গ্যাসটাকে অন করে দিলাম। এখন লো ফ্লেমে কিছুক্ষণ এইভাবে দুধটাকে নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না কর্নফ্লাওয়ারটা একটা থিক গ্রেভিতে পরিণত হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে চিনিটা মেল্ট হয়ে যাবে। প্রথমে একটু পাতলা মনে হলেও পরে আস্তে আস্তে করে কিন্তু এটা থিক হতে শুরু করবে। দেখুন মিক্সারটা কিন্তু অনেকটাই থিক হয়ে এসেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা একদম খুবই ঘন হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মনে হয় ভালো লাগে, সেই জন্য আমি একটু লবণ ব্যবহার করি। এখন এই মিক্সারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আরেকটি কেক মোল্ড আমি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে ঘরে থাকা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই পুডিংটা সেট করতে পারবেন। কেক মোল্ডের নিচে আমি একটু ঘি দিয়ে দিয়েছি যাতে এটা ইজিলি ডিমোল্ড হয়ে যায়। এখন পুরো মিক্সারটাই এর মধ্যে দিয়ে দিলাম। একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে চারিদিকে মিক্সারটা ছড়িয়ে পড়ে।
এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার মতো সেট হওয়ার জন্য রেখে দেব, যাতে খুব ভালোভাবে এটা বসে যায়। তো এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে আনলাম। দেখুন খুবই ভালোভাবে বসে গেছে এটি, আর একদম কেক টিনের গা থেকে ছেড়ে আসছে। এখন একটা প্লেটের ওপরে আমি এভাবে একটা ছাঁকনি দিয়ে তার উপরে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এভাবে করে ছাঁকনি দিয়ে ছড়িয়ে দিলে চারিদিকে খুব ভালোভাবে স্প্রেড হয়ে যায় দুধটা। এখন কেক মোল্ডটা এখানে উল্টে দিলাম। দেখুন কত ইজিলি পুডিংটা বেরিয়ে এসেছে। আবারও কিছুটা গুঁড়ো দুধ নিয়ে আমি একই রকমভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের পরিবর্তে শুকনো নারকেলের গুঁড়ো কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি একটি ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। বিশ্বাস করুন, আমি যতগুলো পুডিং বানিয়েছি এটা ছিল সব থেকে বেশি সুন্দর। এত ভালো লাগছিল এটা কাটতে, আর খেতেও সেরকম অসাধারণ টেস্ট। তো অবশ্যই আপনারা একবার এই রেসিপিটি বানাবেন, ভীষণই ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা খেতে এটি।
তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.